আসসালামু আলাইকুম, শেখ মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে যে মডেলের গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মডেলটার বলে হচ্ছে মিনি বোরাক, মিনি বোরাক অটো। তো এটা পাঁচ সিটের গাড়ি, সিটগুলা অনেক মজবুত এবং কাঠের সিট। এই সিটগুলা সম্পূর্ণ কাঠের সিট, উন্নত মানের র্যাক্সিন দিয়ে করা এই সিটগুলা। তো আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে অনেক উন্নত মানের এবং অনেক মজবুত গাড়ি চাচ্ছেন, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন খুবই কম বাজেটের মধ্যে। যারা একদমই সামান্য বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই গাড়িগুলো নিতে পারেন। তো আমাদের এই গাড়িতে বড় অটো সকেট জাম্পার থাকছে, বড় অটো সকেট জাম্পার, বড় অটোর হেডলাইট এবং ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার। আমাদের এই গাড়িটি আরো সুবিধা যেটা, সেটা হচ্ছে আমরা যে বাম্পারগুলো ব্যবহার করি, এই বাম্পারগুলা অনেক উন্নত মানের এবং টেকসই হয়। এসএস এর বাম্পার ব্যবহার করি, হ্যাঁ, এই বাম্পার গুলাই জং আসবে না, এই বাম্পার গুলাই জং আসবে না, খুবই উন্নত মানের এবং চুম্বক ধরবে না, এই বাম্পার গুলাই চুম্বক ধরবে না। এবং আমরা যে টায়ার ব্যবহার করি, টায়ার এবং রিম, এই টায়ার এবং রিমের এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই আমাদের কাছ থেকে এই গাড়িটি নিলে সুবিধা কি কি পাবেন আমি সেটাও বলে দেই। আমাদের এইখান আমাদের এই শোরুম থেকে যে গাড়ি নিবেন, গাড়ি নেওয়ার পর আপনি এক বছরের টায়ার এবং রিম গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে এগুলা সমস্যা হলে নতুন পাবেন। এবং এক বছরের এই গাড়িটির যে মোটর কন্ট্রোলার থাকছে, এই মোটর কন্ট্রোলার এক বছরের গ্যারান্টি পাবেন। এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা এই গাড়ির মোটর মোটর এবং কন্ট্রোলার। এবং এই গাড়ির যাবতীয় পার্টস যাবতীয় পার্টস আইটেম এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এক বছরে এই গাড়িটির যত সার্ভিস আছে সম্পূর্ণ সার্ভিস আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি। তো যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন এখনই আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন, শেখ মটরস। শেখ মটরস আমাদের নিচে নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে ভিজিট করুন। তো দেশের চৌষট্টিটি জেলা থেকে আপনারা আমাদের এই গাড়িটি নিতে পারবেন। তো যারা গাড়ি চাচ্ছেন, এই গাড়ি খুঁজতেছেন, অন্য অন্য যে সমস্ত গাড়ি, যে যে কোনো মডেলের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তো যে কোনো মডেলের গাড়ি যারা খুঁজতেছেন আমাদের এখানে চলে আসবেন, শেখ মটরস, শেখ মটরস, রাজবাড়ি, পুলিশ লাইন মোড়ের আগেই।